আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আপনারা সবাই ভালো থাকেন, আমি সবসময় এই প্রত্যাশা করি। শীত চলে আসছে আর বাপা পিঠা খাবো না সেটা কি হয়? না, সেটা কখনো মানা যায় না। বাপা পিঠা তো খেতেই হবে। তাই চলে গেলাম বাবার বাড়িতে। আমি আজকে সকালটা শুরু করলাম ভর্তা দিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে গরম ভাতের সাথে একটু ভর্তা করে নিলাম। আর গরম ভাতের সাথে যদি ভর্তা হয় তাহলে তার কোনো কথাই না, তাই না? ভর্তা আমার ভীষণ ভালো লাগে। আমি জানি আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ভর্তা ভীষণ পছন্দ করে। আমার খুব ইচ্ছে হয়েছে, মনটা ভীষণ চাইছিল যে আমি বাপা পিঠা খাবো, কিন্তু আমি তো তৈরি করতে পারি না। শুধু মাকে বললাম, মা শীত তো চলে আসলো। এই কথা বলার সাথে সাথেই মা বুঝে গেল মায়ের রাজকন্যাটা কি বলতে চাইছে। সো দেরি না করে মা বলল, আজকে প্রাইভেট থেকে সোজা তোর বাবার বাড়িতে চলে আয়, সন্ধ্যার সময় চলে যাস, সমস্যা নাই, এখন চলে আয়। তো আমি প্রাইভেট শেষ করে চলে গেলাম। যাওয়ার পরে দেখি যে মা তো সব কিছু অলরেডি রেডি করে ফেলতেছে, কারণ মায়ের রাজকন্যাটা যে বাপা পিঠা খাবে। আর তখন আমি মায়ের দিকে তাকিয়ে আছি আর কান্না করছি। এই মাটা যখন থাকবে না তখন কিভাবে বাঁচবো আমি এই পৃথিবীতে? আসলে মা এমন একজন মানুষ যার কাছে আপনি দুঃখের কথা, সুখের কথা সব কিছু বলতে পারেন। সত্য কিছু হলেও ওই মানুষটা কখনো আপনাকে খোঁটার দিয়ে কথা বলবে না, আপনাকে আপনার কথাগুলো বলে কষ্ট দিবে না। যার কাছে আপনি কথা বলে শান্তি পাবেন। আসলে বুকটা ছিঁড়ে যায় যখনই মনে হয় মা একদিন চলে যাবে পৃথিবী থেকে। দোয়া করি পৃথিবীর সকল মা ভালো থাকুক, সকল বাবা ভালো থাকুক। মেয়েরা আসলে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে যখন যায় তখন মানে মা শুধু পারে না যে তার কলিজাটা কেটে মেয়েদেরকে খাওয়াই দিতে, তার সন্তানদেরকে খাওয়াই দিতে। এই যে শুধু মাকে বললাম, মা শুধু শীত তো চলে আসছে, এই কথার সাথে সাথে মা আর ভাবি মিলে আমার জন্য পিঠা বানিয়ে নিচ্ছে। আমরা কিন্তু নোয়াখালীতে এটা বাফা পিঠা বলি। আপনারা কে কোথায় থেকে এই পিঠাকে কী নামে বলেন অবশ্যই বলবেন। যাই হোক, আমি তাদেরকে একটু হেল্প করতে চলে আসলাম, যেহেতু আমি আসলে এখানে আজকে থাকবো না, চলে যাবো। আর আমি প্রাইভেট থেকে আসছি, যার কারণে চেঞ্জ করি নাই জামা, যেটা পরা ছিল এটাই পরে চলে আসছি।
সো আসলে বাবার বাড়ির কথা মনে হলে তো মানে আর কোনো কিছু মাথায় থাকে না, কখন যে আসবো সেটাই। তো আমি তাদেরকে হেল্প করার জন্য আমি আমাদের ছাদে থেকে শুকনা লার্কিগুলা নিয়ে দিচ্ছি, কারণ হয়তো দুজন মিলে অনেক কষ্ট হচ্ছে, তাই চলে আসলাম। এদিকে বাফা পিঠা অলরেডি হয়ে গেছে। মা সাথে সাথে মানে প্রথম পিঠাটা আমার জন্য রেখে দিছে, বলছে ধরো মা তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। এদিকে তো আমি খাচ্ছি, আসলে এত বেশি ভালো লেগেছে, মানে আমার বোঝাতে পারবো না আমি আপনাদেরকে, এত বেশি ভালো লাগতেছে। সো মায়ের হাতের বাফা পিঠা কে কে খেতে ভালোবাসুন, যার যার মা বাবা নেই তারা কিন্তু আমার বাড়িতে চলে আসতে পারেন, আমার মায়ের হাতের বাফা পিঠা খেয়ে যাবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
এদিকে আমার একটা মাত্র ভাতিজি, যার জন্মদিন ছিল পরশুদিন, কিন্তু আমি আমার ব্যস্ততার কারণে যেতে পারিনি। যাওয়ার অনেক ইচ্ছে ছিল, তারপরও যেতে পারি নাই। তো এদিকে ভাবি আমার জন্য ফ্রিজে কেক রেখে দিয়েছে, এই যে দেখেন। আসলে কেকের গ্রানটা আমার এত বেশি ভালো লেগেছে। কিছু কেক আসলে দেখলে বোঝা যায় এটা কেমন হবে। তো খেয়ে দেখলাম আসলে অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু আমি আসলে কেক একটু কম খাই। তারপর একটু খেয়ে দেখলাম আর সবাইকে খাওয়াই দিচ্ছি। রিমনকে খাওয়াই দিলাম, রিমন হচ্ছে আমার ভাগ্নে। আবার আয়াজকে একটু খাওয়াই দিলাম, ভাতিজিকে একটু খাওয়াই দিলাম। সো ভাতিজির জন্য তো আসলে বার্থডে গিফট আনি নাই, পরবর্তী বার্থডে গিফট তাকে দিয়ে দিব, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব তাকে কি গিফট করব। আসলে বাবার বাড়িতে আসি যখন এত বেশি ভালো লাগে, আর যদি 1 ঘন্টা থাকে, 1 ঘন্টার মধ্যে পরিবারের সবাইকে একদম হাসি খুশি করে ফেলি। আমি ছোট থেকেই সবার সাথে একটু বেশি মিশুক ছিলাম, আর সবাই আমাকে অনেক বেশি মিস করে। আসলে সবাইকে অনেক বেশি মিস করি, সবাইকে ছাড়া থাকতে অনেক বেশি কষ্ট হয়।